আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার মেয়ে বলতাছে যে নারিকেলের লাড়ু খাইব, তো নারিকেল ও কড়াই দিতাছে, নারিকেল আনছি, কড়াইতাছে এখন। তো কুড়াইনা শেষ হইলে নারিকেলের লাড়ুটা বানাই দিমু। কিভাবে বানামু আপনারে দেখামু। যে নারিকেলটি কোরাল শেষ হয়ে আছে। কে কে আপনারা নারিকেলের লাড়ু পছন্দ, আমারে কমেন্ট করে জানাইবেন। মিহিন করে করাইছে, এডিরে একটুনি কসলাইয়া নারিকেলটি একটু আরও একটুনি ভাঙ্গা নিতে হইব। পরে আমি একটা কড়াই বসাই যে কড়াইয়ের ভিতরে দিলাম, নারিকেলটি সব দিয়ে দিলাম। নারিকেলটি দেওয়া হয়েছে, যে ওখানে গুড় দিয়ে দিলাম। গুড় দেওয়া হইলে ভালো করে এটা নাড়মু, যতক্ষণ পর্যন্ত নারিকেলের পানি উঠবো, পানিটা শুকাইব, শুকানোর পর্যন্ত নাড়তে থাকবো। এই যে মিশাইতাছি, আরও অল্প একটু গুড় লাগবো, একটু এলাচ গুঁড়া দিয়ে দিলাম, যাতে নারিকেলের লাড়ুটা খাইতে গিরানায় মজা লাগে। এলাচ গুঁড়া এখন আমি মিশাইতাছি। যে পর্যন্ত পানি না শুকাইব, ওই পর্যন্ত একটু পানি উঠে গুড়েতে, ভিজা ভিজাটা শুকাইলে পরে একটু গুঁড়া দুধ দিয়ে দিতাছি, একটু টেস্ট লাগবো খাইতে। গুঁড়া দুধ ভালো করে মিশাই না হইলে ভালো করে মিশাই নেবেন। তারপর লাড়তে থাকবেন, শুকাইলে, পানিটা শুকাইলে আঠা আঠা হইলে মনে বুঝবেন হয়ে গেছে, এটা নামাইবেন। হইছে, পানি নাই। এই যে একটা একটা করে আমি চাইপা চাইপা বানাইতাছি নারিকেলের লাড়ুটি। কে কে খাইবেন, পছন্দ হইলে আইসা পড়েন। যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিয়েন ভালোবাসা। কে কে লাড়ু পছন্দ হয়, হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিয়েন ভালোবাসা।